তো বন্ধুরা, আজকে হচ্ছে যে মাদার্স ডে, তো সকল মাদেরকে জানাই হ্যাপি মাদার্স ডে। তো আমিও আজকে আমার মায়ের জন্য সকালকার জলখাবারটা বানাবো। তো সকালকার জলখাবারটা বানানোর জন্য আমি একটা পাত্র নিয়ে নিয়েছি, ময়দাও নিয়ে নিয়েছি। তো আমি একটা পরোটা বানাবো, সেটা কী কী দরকার তোমায় দেখাচ্ছি। তো একটুকু ময়দা আমি নিয়ে নিয়েছি এখানের মধ্যে, আর কী কী সবজি লাগছে সেটা লিখে দিচ্ছি। গাজর লাগছে, সেটা আমি কুচি কুচি করে কেটে নেব। তো গাজরটা দেখতেই পাচ্ছ আমি কতটা মিহি করে কেটে নিয়েছি, আর এটা সুস্বাদু ও স্বাস্থ্যকর খুব সুন্দর একটা পরোটা হবে। তারপর আমি আলুটাও তোমার মিহি করে কেটে নেব। এই পরোটার যদি কোনো নাম বলো সেটা আমি বলতে পারবো না, কিন্তু লাস্টে তোমার একটা নাম বলে দেবো, সেটা তোমরা রাখতেই পারো। এবার আলুটা কেটে নিয়েছি, এবারে পেঁয়াজগুলো মিহি মিহি করে কেটে নেবো। সত্যি বলতে এটা করতে খুবই কম টাইম লাগে আর খেতেও খুব সুন্দর হয়েছিল, তোমরা দেখো তাহলে বুঝতে পারবে। এবার রসুন কুচি করে নেবো কুচি কুচি করে ওইভাবেই, আর তারপর হালকা আমি আদাও কুচি করে নেবো। তারপর তোমরা যদি টমেটো তোমরা যদি অ্যাড করতে চাও তাহলে ঠিক আছে, না করতে চাইলে কোনো ব্যাপার নেই, ঠিক আছে, এটা তোমার অপশনাল। তো লঙ্কা কুচি করার সময় আমার হাতে একটু লেগে গেছিলো, তখন মা বললো যে তোকে কিছু করতে হয় না, আমি করে নেবো, ছেড়ে দে। কিন্তু মারা যে কতটা প্রতিদিন পরিশ্রম করে, মায়েদের তো হাতে পায়ে লেগে যায়, কিন্তু আজকে বললাম মা তুমি থাকো, আমি করবো, যা হবে হোক, আজকে আমি তোমার জন্য বানাবোই রান্না। তো তারপর আমি যে সবজিগুলো করেছিলাম সেগুলো একটু ভাজা করে ভেজে নিচ্ছি। তো হালকাটা ভেজে নেওয়ার কারণ হচ্ছে তোমার কাঁচা কাঁচা ভাবটাও চলে যাবে আর খেতেও খুব সুন্দর হবে। তো যখন হালকা হালকা করে ভেজে নেবে তারপর তোমরা এটাতে মধ্যে ময়দার মধ্যে তোমরা দিয়ে দেবে। দেখতে পাচ্ছ ভাজাটা হয়ে গেছে। এবার আমি সবগুলো ময়দার মধ্যে অ্যাড করবো। আর ময়দাতে কী কী অ্যাড করবে সেটাও বলে দিচ্ছি। এই যে সেই সবজিগুলো কেটেছিলাম সেগুলো অ্যাড করে দেবো। আর পরিমাণ মতন কম কম করে জল দেবে, ঠিক আছে। কম কম জল দেওয়ার পর ময়দাটা ভালো করে মিক্স করবে। মিক্স করা হয়ে গেলে তোমার পরিমাণ মতো একটু মতন নুন দিয়ে দেবে। তোমরা যেমন তোমরা নুন খেতে পছন্দ করো তেমন, আমি খুব কম নুন দিয়ে দিলাম। আর চিনির পরিমাণটা একটু বেশিই রাখবে, আমি চার চামচ মতন চিনি দিয়েছি, তোমরা বেশি রাখবে কারণ খেতে খুব সুন্দর দেখতে লাগবে। আর স্বাস্থ্যকরের জন্য তোমার ডিমও নিয়েছি দুটো, তো তোমরা চাইলে তোমার তিনটে ডিমও দিতে পারো, কিন্তু আমার ডিমে একটু অ্যালার্জি আছে সেই জন্য আমি একটু কম ডিমই দিলাম, তিনটে দিলে বেশি খেতে ভালো লাগবে। তো তারপর মিশ্রণটা হয়ে গেছে, এবার আমি তেল গরম করতে দিয়ে দেবো। তার মধ্যে এটাকে আমি গোল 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 করে নেবো, তাহলেই হয়ে যাবে পরোটা। এই পরোটার নাম আমি সত্যি কথা বলতে গেলে জানি না, কিন্তু আমার মা বললো যে এটা Khatisona পরোটা, তুই বলতেই পারিস, কারণ আমাকে মা Khatisona বলে ডাকে, আর মায়ের জন্যই বানিয়েছিলাম আমি। মা বলেছে তোকে তো আমি Khatisona বলে ডাকি, তুই আমাকে এটা Khatisona পরোটা নাম দে, তো সেই জন্য আমি Khatisona পরোটা বলছি। তোমরা চাইলে অন্য কিছু নাম দিতে পারো। আমি একটা এটা আগে তোমার আগে একবার বানিয়েছিলাম মায়ের জন্য, তখন মায়ের খেতে এটা খুবই ভালো লেগেছিলো। মায়ের পছন্দের জিনিস বলতে গেলে খুব কম টাইমের মধ্যে বানানো হয়, তাই আমি এটা বানিয়েছিলাম মায়ের জন্য। তোমরা মাদার্স ডেতে মায়ের জন্য কিছু না কিছু কিছু না কিছু বানাতেই পারো। তো এটা তোমরা দেখতে চাইলে তোমরা দেখে নিও। আর আমি ইউটিউব ইউটিউব থেকে দেখেছিলাম, তারপর বানিয়েছিলাম। তো নাম এখন সত্যি বলতে জানি না, কিন্তু আমি এটা Khatisona পরোটাই বলবো। আর খুবই সহজ, আর এভাবে গোল গোল করে বানিয়ে নেবে তোমরা। তো আমি তিন চারটা বানিয়েছিলাম আমি, তো বাড়িতে সবার জন্য খাওয়ার জন্য। দেখতে পাচ্ছ খুব সুন্দর হয়ে গেছে, তোমরা এইভাবে বানিয়ে নেবে। আর মাদার্স ডেতে কে কীরকমভাবে সেলিব্রেশন করছো নিজের মায়ের সঙ্গে সেটাও জানিও। তো আজকে ভিডিওটা তোমাদের কীরকম লাগছে কি না সেটাও বলো। আর খুবই স্বাস্থ্যকরভাবে পরোটাটা বানিয়েছি, দেখতেই পাচ্ছ সব পরোটাগুলো হয়েই গেছে। চলো এবার মায়েরকে আমি টেস্ট করিয়ে বলছি কীরকম হচ্ছে কি না।
কেমন হয়েছে গো মা?
দারুণ দারুণ, অপূর্ব সুন্দর।
আর একটু খাও, ভালো হয়েছে?
দারুণ সুন্দর। হুম।
না খাও, তোমার জন্য বানাচ্ছি আমি। হুম, খুব সুন্দর। তো আগের বারের থেকেও এবার পরোটাটা খুব সুন্দর হয়েছিল, তো খেতে খুব ভালো লাগছিলো। তোমরাও চাইলে মাদের জন্য বানাতে পারো। আর এই পরোটা আমি নাম দিয়েছিলাম Khatisona পরোটা, তোমরা অন্য কোনো নামও দিতে পারো। তো সকল মাদেরকে আবারও হ্যাপি Mother's Day. আজকের মতন টাটা।